বোনেরা এবং প্রিয় দেশবাসী, আমরা আজকে গাজীপুর এসেছি, তাহরিমা জান্নাত সুরভি তার বাসায় এসেছি। আমরা তার সাথে দেখা করেছি, তার পরিবারের সাথে সাক্ষাৎ করেছি এবং আপনারা জানেন যে তাহরিমা জান্নাত সুরভিকে একটি মিথ্যা মামলায় তাকে জেলে দেওয়া হয়েছিল, 11 দিন তাকে জেল খাটতে হয়েছে এবং আজকে তার রিমান্ড চাওয়া হয়েছিল, 2 দিনের রিমান্ডও মঞ্জুর করা হয়েছিল এবং তার বয়সের ব্যাপারটাকে লুকিয়ে রিমান্ড মঞ্জুর করেছিলেন আদালত। এবং পরবর্তীতে সোশ্যাল মিডিয়া সহ আমাদের যারা জুলাই গণ অভ্যুত্থানের নেতাকর্মীরা রয়েছেন তারা এই বিষয়ে সরব প্রতিবাদ করেছেন। আমাদের যারা গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি, ছাত্রশক্তি এবং যুবশক্তি যারা রয়েছেন তারা এর বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, আমাদের আইনজীবী ফোরাম তারা কাজ করেছেন এবং সর্বোপরি জনগণের প্রতিবাদের মুখে তার রিমান্ড নামঞ্জুর করে তাকে জামিন দেওয়া হয়েছে। তা আমাদের এই বিষয়ে বক্তব্য হচ্ছে যে তাহরিমা জান্নাত সুরভি তিনি যদি কোনো অন্যায় করে থাকতেন, তিনি দেশের একজন নাগরিক হিসেবে যে আইনি এবং নাগরিক সুবিধা সুযোগ পাওয়ার কথা ছিল, তার যে অধিকার ছিল সেটা কিন্তু তিনি পাননি এবং স্পষ্টতই তার সাথে কোনো ন্যায় বিচার করা হয়নি। এবং পরবর্তীতে আমরা জানতে পেরেছি এই পুরো বিষয়টাই ছিল বানোয়াট এবং মিডিয়ার মাধ্যমে, মিডিয়া এখানে এক ধরনের কিছু কিছু মিডিয়া আমাদের জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন চরিত্র, নেতাকর্মী যা বা বিভিন্ন পরিচিত মুখ যারা রয়েছে তাদের চরিত্র হননের চেষ্টা 5ই আগস্টের পরবর্তী সময় থেকেই করছে। এবং তাহরিমা জান্নাত সুরভির ঘটনাটাও কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এই ঘটনাও আমরা সেটারই একটা ধারাবাহিকতা হিসেবে দেখি। আমরা এর আগে হবিগঞ্জেও দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানের এক নেতাকে গ্রেফতার করা হয়েছে, ছাত্রনেতাকে। আমরা এর আগে বিভিন্ন সময় দেখেছি যে বিশেষত কয়েকটি মিডিয়া রয়েছে তারা জুলাই গণ অভ্যুত্থানের নেতাকর্মীর নামে কোনো কিছু পেলেই সেটা সত্য মিথ্যা যাচাই না করেই সেটা মিডিয়া ঢালাওভাবে প্রচার করে এবং সামনে নির্বাচনকে সামনে রেখে এটা কিন্তু একটা পরিকল্পিত একটা চক্রান্ত হচ্ছে।